জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ।
জয় বাবা ভূতনাথ,
পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ।
যাও যাও, আর একটুখানি লাগবে, আধা ঘন্টা। আমি অনেকক্ষণ আগে এসেছি, 11টা নাগাদ।
আমাদের মেয়েটে আছে, ব্যাকপ্যাকটা আছে না, হ্যাঁ।
সব পেছনে আসছে, গেঞ্জি পরে আসছে। ঠিক আছে, চল, দেখে দেখে বুঝতে পারবো আমি। জয় বাবা ভূতনাথ, টাটা। যাও যাও, 4টের মধ্যে, 4টের মধ্যে যাও। বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ। আরে আওয়াজ না হলে বাবা টানবে না তো। ঠিক আছে, চলো, আর বেশিক্ষণ লাগবে না, আর খুব বেশি হলে 20 মিনিট লাগবে। 20 মিনিট, 20 মিনিট। জয় বাবা ভূতনাথ। হ্যাঁ একদম। ফেরার সময় অনেকের সঙ্গে দেখা হচ্ছে। আমাদের এই জয় বাবা ভূতনাথ পৌঁছে যাবো অমরনাথ এই টি শার্টটি পরে যাচ্ছে বলে বুঝতে পারছি। খুবই কষ্টকর করে তারা যাচ্ছে। তো যাই হোক, সামনে দেখা যাচ্ছে ওই কালী মাতার মন্দিরের একটা বিশাল বড় চড়াই আছে। ওই চড়াইটা যদি আমি জয় করতে পারি তাহলে আর কোনো চিন্তা নেই। যাই হোক, এগিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। জয় বাবা ভূতনাথ। সত্যিলাম পৌঁছে গেছিলাম অমরনাথ, এবার আমি যাচ্ছি আমার বাড়ির উদ্দেশ্যে। সামনে হয়তো মোবাইলে বোঝা যাচ্ছে না যে কতটা উঁচু, কিন্তু বিশাল উঁচু। নামার সময় আমি হাড়ে হাড়ে টের পেয়েছিলাম। মাস্কটা কোথায় হারিয়ে গেল বুঝতে পারলাম না। দুটো মাস্ক কলকাতা থেকে কিনেছিলাম, হারিয়ে গেছে, জানি না কী হবে। দেখতে পাচ্ছি আরও একজন আমাদের গ্রুপের মেম্বার আসছে। জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ। চলুন।
পাচ্ছি না।
ভূতনাথ, জয় বাবা ভূতনাথ,
পৌঁছে যাবো অমরনাথ। পৌঁছে যাবো অমরনাথ।
ওই লাল কালী পাহাড়ের ওপর, ওখানে গেলে মোটামুটি একটু আরাম পাবো। জয় বাবা ভূতনাথ। আর 20 মিনিট, আর পাঁচে নিয়ে যান। বম বম বলে জয় বাবা ভূতনাথ। আর 20 মিনিট এগিয়ে যান। আমরা এখন কালী চৌকি পার করলাম। সামনের যে ভান্ডারটা সেটা হচ্ছে 2.5 কিলোমিটার দূর, আর দুমাইল গেট হচ্ছে মোটামুটি 8 কিলোমিটার দূর। এগিয়ে চললাম নিচের দিকে। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ।
পৌঁছে যাবো অমরনাথ, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। ফেরার পথে এনাদেরকে দেখে আমার মনে সাহস বাড়ছে। 4 কিলোমিটার অতিক্রম করছি, আর 8 কিলোমিটার যাবো। জয় বাবা ভূতনাথ,
পৌঁছে যাবো অমরনাথ।
চলার পথে এরকম দু একজনের সঙ্গে দেখা হচ্ছে, ভালোই লাগছে। আর অনেকে আমাকে বলছে যে আমাকে দেখে নাকি এনার্জি পাচ্ছে। আমি জানি না আমাকে দেখে এনার্জি পায় কি না। যাই হোক, শুনলেও খুব ভালো লাগে। কিছু মানুষকে হয়তো মোটিভেশন করতে পেরেছি বাবা অমরনাথের উদ্দেশ্যে যাওয়ার জন্যে। যাই হোক, প্রত্যেক বছর এরকম করবো। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে অসংখ্য মানুষের কাছে পৌঁছে যায় আমাদের এই ভিডিও। আমাদের উদ্দেশ্য হচ্ছে বাবা অমরনাথের উদ্দেশ্যে আপনারা মানে ভক্তরা কীভাবে সহজে পৌঁছাতে পারে তার উদ্দেশ্য, এছাড়া আর কোনো উদ্দেশ্য নেই। যাই হোক, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। যেটার জন্য আমি তৈরি ছিলাম, তাই জন্য মাস্কটা বার করেছিলাম, এতক্ষণ করেনি, চোখে চশমাটাও দিয়েছি, সেটা আমি আপনাকে দেখাবো। আমরা পলাশির যুদ্ধ শুনেছি, কুরুক্ষেত্রের যুদ্ধ শুনেছি, ঘোড়ারা যেরকম করে দৌড়ে দৌড়ে গিয়ে পুরো জায়গায় ধুলো উড়িয়ে দিত, একদম সেই রকম পরিস্থিতি, ঠিক আমার উল্টো দিকে। দেখুন এবারে কি বলবেন, যুদ্ধ করতে এসছি একদম। তো বালতাল থেকে নামার আগে যারা যারা বালতাল থেকে নামবেন বা ভাবছেন, তারা কিন্তু অতি অবশ্যই মাস্ক, সানগ্লাস বা চশমা রাখবেন, নাহলে কিন্তু চোখ, নাক, মুখ একদম খুব খারাপ হয়ে যাবে। যেন মনে হচ্ছে হলিউডের একটা শুটিং হচ্ছে। এরকম একটা ধুলো, মানে ধুলোময় যে আস্তরণ চলবে প্রায় 3 কিলোমিটার। এই 3 কিলোমিটার ধুলো খেতে খেতে যেতে হবেই। তারপরে আসবে পাকা রাস্তা, সেখানে ধুলোটা কম হবে। তো যাই হোক, আমরা এগিয়ে চলছি বালতালের উদ্দেশ্যে। ধীরে ধীরে আমরা যেরকম এগাচ্ছি সেরকম সেরকম রাস্তাও কমছে। সামনে একটা সাইনবোর্ড আছে, সেখানে দেখা যাচ্ছে ডোমেল গেট মাত্র 5 কিলোমিটার। তো আর সামনে যে এ পড়বে সেটা মানে কি বলে ভান্ডারা পড়বে, সেটা হচ্ছে 2.5 কিলোমিটার। আবার শুরু হয়ে গেল সেই রকম একটা যুদ্ধের মতন জিনিস, যেখানে হচ্ছে ধুলো উঠছে আর আমরা যাচ্ছি, সামনে ধুলা ধুলাময় আর আমরা এগিয়ে যাচ্ছি নিচের দিকে।
मैं भी।
चलिए चलिए चलिए, अभी ज़्यादा दूर नहीं, 4 কিলোমিটার। রাস্তার অবস্থা খুব একটা ভালো নয়, দেখছেন তো, পাথর ভেঙে ভেঙে রাস্তার মধ্যে পড়ে আছে। যারা খালি পায়ে যাচ্ছে তাদের অনেকটা সাধনা না থাকলে তারা খালি পায়ে যেতে পারে না। আমরা জুতো পরে যাচ্ছি, আমাদের জুতোর ভেতরে ধুলিকণা ঢুকে যাচ্ছে। যাই হোক, আমরা মোটামুটি অনেকটাই চলে এসেছি, আর 1-1.5 কিলোমিটার গেলেই আমরা ভান্ডারা পেয়ে যাব। আর তারপর থেকে আরও 2 কিলোমিটার রাস্তা স্মুথ রাস্তা। যাই হোক, এগিয়ে চলছি আমরা ডোমেল গেটের উদ্দেশ্যে। এখানে ধুলো আর একটু বেশি। 5:40 হয়ে গেছে। এখানে খাড়াই কিন্তু সব থেকে বেশি এবং এখানে ধুলোর সংখ্যাও সব থেকে বেশি। অনেক লোক দাঁড়িয়েছে এখনো পর্যন্ত, অনেক লোক কিন্তু অমরনাথের উদ্দেশ্যে যাচ্ছে। আমি বুঝতে পারছি না এটা কখন পৌঁছাবে আর কখন বেরিয়েছে। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি ডোমেল গেটের উদ্দেশ্যে। রাস্তার অবস্থা প্রচুর খারাপ প্রথম দিনেই, জানি না পরবর্তী এক মাসে কি হবে। রাস্তার প্রত্যেকটা মোড়ে কিন্তু এরকম সিআরপিএফ দাঁড়িয়েছে একদম মাঝে, উনি ডিভাইডেড করে দিচ্ছে কোন দিক থেকে মানুষ যাবে, কোন দিক থেকে ঘোড়া আর পালকি যাবে। দেখুন, প্রত্যেক মোটামুটি 10 থেকে 15 মিটার অন্তর অন্তর একজন একজন করে আছে। হয়ে গেছে ধুলোর ঝড়। রাস্তা এখানে যখন তখন ধস নামতে পারে, সেই কারণে এখানে মেয়েরা বলে নামাতে না, আর তার মধ্যে ধুলোর মধ্যে যেতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাবে সাজানো, যখন তখন আপনার উপরে হুস করে একটা পড়ে যেতে পারে, আর তার সামনেই হচ্ছে ধুলো ঝড়। সামনে কিছু দেখা যাচ্ছে না, ধুলোর ঝড়। খুব একটা বেশি দূর নয়, আমি প্রায় 3 কিলোমিটার দূরে রয়েছি আমার ডেস্টিনেশন থেকে। আজকের যাত্রার প্রথম ঝর্ণা ছিল এটা, আর আজকের আমার ফেরার সবার এটা শেষ ঝর্ণা।
আমরা আবার মুরাদাবাদের সেই ভান্ডারায় চলে এসেছি। সকালবেলা এখান থেকেই আমরা একটু নেচে নেচে গিয়েছিলাম। যাই হোক, এখন এখানে একটু আওয়াজ মাওয়াজ একটু কম আছে, জানি না ভেতরে কি হচ্ছে। তো গিয়ে এইবার আমার হালুয়া টাইট হয়ে গেছে। 2টো নাগাদ বেরিয়েছিলাম, এখনও পর্যন্ত 8টা বাজে, এখনও পর্যন্ত নিচে আসতে পারিনি, মনে হয় 9টা বেজে যাবে। অনেক জায়গায় থেমে থেমে এসেছি, শরীর আর দিচ্ছে না। बस हो गया। हम लोग अभी नीचे उतर गया है, 500 मीटर है। उनका हालत देखा कैसा हो गया, जैसे सर्कस कर रहा था। भैया को मिल गया, मुंबई रहते हैं, ठीक है। बात करते करते रोड में आया, पता नहीं चला। তো যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি। তো জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ। 2:30 নাগাদ স্টার্ট করেছিলাম হাঁটা, এখন বেজে গেছে প্রায় 8:30, মানে প্রায় 6 ঘন্টা লেগে গেল আমার এই 12 কিলোমিটার রাস্তা কভার করা। এখন আমি সবে এসেছি ডোমেল গেট, আর এখান থেকে দেখি যদি কোনো গাড়ি ঘোড়া পাওয়া যায় তাহলে আমি চলে যাব বালতাল বেস ক্যাম্পে, নাহলে আমাকে পায়ে হেঁটে হেঁটে আরও 2 কিলোমিটার যেতেই হবে। রাতের খাবার হয়ে গেছে, দাদার কাছ থেকে একটা প্যারাসিটামল নিয়েছি, নিয়ে খেয়েছি। কাল সকালবেলায় আমাকে বেরিয়ে যেতে হবে শ্রীনগর। শ্রীনগরে কিছু কেনাকাটি আছে। গত বছর গেছিলাম শ্রীনগরে, কিন্তু কেনাকাটি করতে পারিনি, এবছর কিনবো। আপনাদেরকে দেখাবো শ্রীনগরের কিছু প্রাকৃতিক সৌন্দর্য। আমার সৌন্দর্যটা আগের থেকে অনেক ভালো হয়েছে মনে হচ্ছে। চলে এলাম, এবারে এই কার্ডটাকে খুলে দিয়ে দিতে হবে, ঠিক আছে, ওদের কাউন্টের জন্য যে আমি ফিরে এসেছি কিনা। যাই হোক, কার্ডটার একটা ছবি তুলে নেবো। এবছরে আমার সাথী। বন্ধুরা, খুব ভালো লাগলো অমরনাথের দর্শন করে। প্রথম দিনকে প্রথম দর্শন করেছি। জয় বাবা ভূতনাথ, পৌঁছে গেছি অমরনাথ। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার, আপনারা ভালো থাকবেন।